আর ভিতরে নুর ইসলাম আর শহীদ ইসলাম নিয়ে ঘুরে তারা আসলে ইসলাম নয় তাদের স্থানটা জাহান নামে কাছে হচ্ছে তার কঠিন জায়গায় তাদের অবস্থান হবে এবং শাস্তি আজকে যারা ফিয়ার প্রস্তুতির কথা বলছে নির্বাচনের আগ পর্যন্ত ওকে আরে আমার আমি তো আরেক ভাই বলে মাঝে হাসি আমাদের বাই যারা আজকে যারা দাবি করছে তারা বৈষম্যের জন্য গিয়ে হঠাৎ করে যখন তারা মন্ত্রণালয়ের চেয়ার পেয়েছে খুব ধন্যবাদ জানাই যে আমাদের আজকে জেনারেশন কি অনেক উদ্বুদ্ধ হচ্ছে কিন্তু আমার প্রশ্ন

সে আমার একটি বক্তব্য আজকে যে সমস্ত ছোট ছোট দলগুলো ওই যে একটু মনে বললেন যে আবু সাহেব পারা গেল বৈষম্যের জন্য যে আমার চাকরির দরকার এখন আবু সাহেব হয়ে গেছে এনসিপির দরকার বেশ বাবা তোমরা মনোয়ন পেয়েছ তোমরা রাজনীতিতে আসো তোমরা ভোটে আসো তারা মনোয়নের জামানত থাকবে না তারা এখন রাজনীতি করছে দুই 8 আগস্টের পরে আমাদের মিত্র কিছু সমর রাজনৈতিক সংগঠন ইসলামিক নামদায়ী সংগঠন তারা আমাদের সাথে ছিল তারা চিন্তা করতে খাইছেলে নির্বাচন যদি হয়ে যায় তাহলে তো আমরা এই সুবিধাটা পাব না তো আমরা নির্বাচনটাকে কালক্ষেপণ করি কালক্ষেপণ করতে গিয়া করোনা ভাইরাস এটা সেটা বিভিন্ন কিছু বলল যে কালক্ষেপণ করতে বই তাইলে আমরা फटाफटে কিছু দিন এটা অভ্যস্ত করে খেতে পারি আর এই দেশ এবং জাতির যে কত ক্ষতি হয়ে যাচ্ছে গণতান্ত্রিক চিন্তামূলক সরকার না থাকার কারণে সেটা কিন্তু উপলব্ধি করছেন না সে কারণে আমি সাংবাদিক ভাইদের মাধ্যমে আমাদের নেতৃবৃন্দের মাধ্যমে একটা জিনিস মজবুত করতে চাই আজকে যা বিয়ার পদ্ধতি এটা সেটা এবং বিভিন্ন সংগঠনকে একত্রিত করে সর্বশেষ কথা গত কয়েকদিন আগে আমাদের সরমানের ফজলুল করিম সাহেব একটা প্রোগ্রাম করেছিল। সেখানে আমি জামাতের নেতৃবৃন্দ আমাদের বৈষম্য ছোট বাইরা বাদী যারাও সেখানে ছিলেন অত্যন্ত দুঃখজনক কথা এই সরমা বিশ্বাস বলেছেন জামাতের সাথে তারা উত্তর করবে তারা কাফের জামাতকে ইসলামে তো ঘোষণা করা যায় না কিরে ভাই কিরে ভাই কি হলো এখন আবার জামাত ইসলামকে তুমি নিয়ে চুমুও খাচ্ছে না তাহলে ইসলাম কুরআন এবং সুন্নাত কাউকে কাফের বললে তো তাকে মুসলমান বলার সুযোগ নাই কাওকে মুনাফিক বললে তো আবার তাকে মুসলমান বলার সুযোগ পাই তাহলে আপনারা কোন চরিত্রে আছেন আপনাদের ক্ষমতার রূপ অনেক বেশি আপনাদের মাঝে আমরা এই সমস্ত এই যারা আমার মত অনেকে দা립াক্তুবি নিয়ে আমরা এই ইসলামের দাবিদার বলে রাষ্ট্রক্ষমতা চলে আসছি এটা হলো একিবারে একিবারে যেটা আলোচনা করে সময় নষ্ট করার কোনো সুযোগ নেই এদেশে গণতন্ত্রের হবে এবং আমরা এই অন্তর্বর্তী সরকার দিয়েছি উনি দেশের জনগণের ম্যান্ডেট বুঝে গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচনের ব্যবস্থা করবেন এই আশাবাদ ব্যক্ত করে আমি আজকের এই আলোচনা সমাপ্ত করছি আল্লাহ রহমতুল্লাহ